আজকে কিন্তু ধরে নাই। দেখো দেখো এই মামারা তিনটা চাকার সামনে পড়ে, তাহলে কি হইলো? শেষ। ওই কারণে তোমার দেখালাম। এভরিওয়ান, কি অবস্থা সবার? এমআই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং এমনি টুটুল ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আরও একটা শর্ট ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমরা বাইকের ইঞ্জিন অয়েল ব্যবহার করি। আমাদের বাংলাদেশে ইঞ্জিন অয়েল বিভিন্ন প্রকারের, কোনো কোম্পানির দুই প্রকারের আছে, কোনো কোম্পানির তিন প্রকারের আছে, কিন্তু ম্যাক্সিমাম কোম্পানির ইঞ্জিন অয়েলগুলো তিন প্রকারের হয়, মিনারেল, সিনথেটিক এবং সেমি সিনথেটিক, অর্থাৎ ভালো মন্দ খারাপ। তো সবথেকে ভালোটা হচ্ছে ফুল সিনথেটিক, আর দ্বিতীয়টা হচ্ছে সেমি সিনথেটিক, আর একর লাস্ট কোয়ালিটি সেটা হচ্ছে মিনারেল। এর জায়গায় সার্জেন ব্যাটারা দাঁড়ানো, ধরবে না ধরবে না ধরবে না ধরবে না ধরবে না, ধরলো না ধরলো না, ঢুকেই পড়লাম। আজকে কিন্তু ধরে নাই, দেখো আজকে কিন্তু ধরে নাই। আমরা একশো সিসির বাইক হইলে বা একশো কম সিসির বাইক হইলে আমরা সেই বাইকে মিনারেলটা ইউজ করব। আর যেটা মানে একশো পঞ্চাশ সিসি বা একশো ষাট সিসির বাইক, সে বাইকে আমরা কি করব, ফুল সিনথেটিক ব্যবহার করব। তাহলে কি হবে, আমাদের বাইক রান করতে কিন্তু সেই অনেকটাই ভালো হবে। কারণ যেটা একটু উচ্চগতির বাইক সেটাই আমরা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করব। আর যেটা একটু নর্মাল টাইপের বাইক সেটাই আমরা কি করব, সেটাই আমরা মিনারেল ইউজ করব। বাংলাদেশের অধিকাংশ কোম্পানির ইঞ্জিন অয়েল তিন প্রকারে পাওয়া যায়, যে কথা তোমাদের আগেই বললাম। তাই আমরা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা আমরা একশো পঞ্চাশ সিসির বাইকে ব্যবহার করব। তাহলে আমাদের বাইকটা সেই স্মুথ, সেই সুন্দর বাইক। দেখো এরকম ট্রাকগুলো সামনে কি হয়, আটকিয়ে যায়। তো আজকে ইঞ্জিন অয়েল নিয়ে তোমাদের সাথে ভিডিওতে চলে এলাম। তো সাধারণত আগে আপনি বুঝবেন যে আমার বাইকে কোন ধরনের ইঞ্জিন অয়েল লাগবে, সেই ধরনের ইঞ্জিন অয়েল আপনি ব্যবহার করবেন। কোনো পাতি টেকনিশিয়ান বা কোনো দোকানদারের কথায় আপনি ইঞ্জিন অয়েল আপনার বাইকে দিবেন না, কারণ ভেজাল জিনিস দেওয়ার জন্য বাংলাদেশের অনেক দোকানদার বা অনেক পাতি টেকনিশিয়ান প্রস্তুত তোমার বাইকে বাঁশ দেওয়ার জন্য। তো তুমি যদি বাঁশ খেতে চাও তাদের কথাই ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারো, আর যদি তুমি না বাঁশ খেতে চাও তাহলে তোমার একটু মাথাটা খাটিয়ে বুদ্ধি করে তোমার বাইকের ইঞ্জিন অয়েল।
ঢুকাতে হবে। কারণ তুমি যদি নিউ বাইক আনে থাকো বা নিউ বাইক ক্রয় করে থাকো, তাহলে তোমার বাইকের সাথে ওই ম্যানুয়াল বুক দিছে একটা, ওই বুক দেখেও তুমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে পারো। আবার হয়তো নিজের ব্যক্তিগতভাবে এই ইঞ্জিন অয়েলটা আমার বাইকে দিলে আমার বাইকটা ভালো দৌড়াবে, ভালো পারফরমেন্স করবে, সেই বুঝে শুনে আপনিও একটা ভালো মানের ইঞ্জিন অয়েল ইউজ করতে পারেন। তাহলে আপনার বাইকটা অনেক দিন আপনি রাফ ইউজ করতে পারবেন, অনেকটি দিন আপনি চালাইতে পারবেন সুন্দরভাবে। তিনটা মাল দেখো, এই মামারা তিনটা রাস্তার পর তিনটা, টাপ্পু যদি রাস্তায় চাকার সামনে পড়ে তাহলে কি হইলো, শেষ। ওই কারণে তোমার দেখালাম তিনটা মাল। তো যে কথা বলতেছিলাম, তো আমরা কখনো এই কাজটা কেউ করব না। তো এই ভিডিওটায় কোনো কিছু ভালো লাগলে একটা লাইক করতে ভুলবা না। আর যতক্ষণ পর্যন্ত আপডেট ভিডিও না নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত তোমরা থাকবা সুস্থ, তোমরা থাকবা ভালো, আর দেখবা Mi vlogs. আল্লাহ হাফেজ।
Yeah, yeah. <laughs> M D.